লামিন ইয়ামাল, এন্দ্রিক তারা বিশ্ব ফুটবল রাজত্ব করছে না, তাহলে কেন ফাহমিদুল পারবে না?
এগুলো নিয়ে কথা বলা যাচ্ছে, অথচ বাফুফে সে বারাবাতের খাবারটা নষ্ট করে ফেললো আজকে।
আসলে সে সিন্ডিকেটের শিকার হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে জানি যে
ইটালিয়ান ফোর্থ ডিভিশন বাংলাদেশের প্রিমিয়ার লিগে যেতে বেটার।
শৃঙ্খলা ভঙ্গের কারণে নাকি ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে, যেটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং অযৌক্তিক আমাদের মতে। আচ্ছা, সিন্ডিকেট ভাঙা, এখন আমাদের প্রথমে জানতে হবে সিন্ডিকেট ব্যাপারটা আসলে কি। এখন আমরা যদি এই বাংলাদেশ এবং ভারত ম্যাচের টাইমলাইনটা চিন্তা করি, প্রথমে যে প্রাথমিক দল ঘোষণা করা হলো বাংলাদেশের, সেই 38 জনের দলে কিন্তু আমাদের ঘরোয়া লিগে যারা ভালো পারফর্ম করেছে তাদের বাদ দেওয়া হয়েছে। এই প্রথম বিতর্কটা উস্কে, প্রথম বিতর্কটা জন্ম দিয়েছে হচ্ছে কোচ ক্যাবরেরা এবং টিম ম্যানেজমেন্ট। এখন দেখুন, ক্যাম্প শুরু হওয়ার আগেই কিন্তু 8 জনকে বাদ দিয়ে দেওয়া হলো। কেন বাদ দিয়ে দেওয়া হলো? কোচ ক্যাবরেরা বলল যে আমরা বাদ দেওয়া হয়েছে কারণ তারা ইনজুরিতে রয়েছে। যখন আমরা সেই প্লেয়ারদের থেকে জানতে চাইলাম যে আপনাদের কি কোনো ইনজুরির সমস্যা আছে, তারা সেটা না বলল। এখানেও একটা প্রশ্নের জন্ম দেয় হচ্ছে কোচ ক্যাবরেরা। এখন আসুন, কন্ডিশনিং ক্যাম্প করার পর সৌদি আরব থেকে যখন দল আসে, সেখানে কিন্তু ফাহমিদুলকে রেখে আসা হয়। ঠিক কী কারণে রেখে আসা হচ্ছে যদি এটা জানানো হয়, কোচ ক্যাবরেরা বলে যে আমরা বয়স কম দেখার কারণে এই ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু সমর্থকদের চাপে কোচ ক্যাবরেরা তার এই স্টেটমেন্টটা চেঞ্জ করে এবং চেঞ্জ করার মাধ্যমে সে পরবর্তীতে বলে যে শৃঙ্খলা ভঙ্গের কারণে নাকি ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে, যেটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং অযৌক্তিক আমাদের মতে। দেখুন, এখানে টাইমলাইনটা চিন্তা করুন বা এই প্রেক্ষাপটটা চিন্তা করুন, আমরা প্রবাসী একজন ফুটবলারকে এনে তার সাথে কীরকমভাবে ব্যবহার করছি, এটার কিন্তু ইম্প্যাক্ট আমাদের ভবিষ্যতে পড়বে। হামজা চৌধুরী আমাদের এসেছে, আমরা মিডিয়া অনেক হাইপ দিয়েছে, কিন্তু হামজা চৌধুরীকে বাংলাদেশ দলে হেল্পিং হ্যান্ড যা আছে, কারণ ফুটবল আমরা জানি একজনের খেলা না, ফুটবল মিডফিল্ড, ফরওয়ার্ড, ডিফেন্স এবং গোলকিপার, এই পজিশনগুলোতে যদি আপনি জেনুইন যে পারফেক্ট খেলোয়াড়দের যদি না খেলাতে পারেন, এখন আমাদের জাতীয় দলে কিছু অটো চয়েস প্লেয়ার আছে। এখন অটো চয়েস বিরুদ্ধে আমরা আমাদের এই আজকের এই আন্দোলন অটো চয়েসের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, কোচিং বাণিজ্য, কমিশন বাণিজ্য এসবের বিরুদ্ধে, এবং যে প্রবাসী ফুটবলার ফাহমিদুলের সাথে যে অন্যায়টা করা হলো, যে অবিচারটা করা হচ্ছে, এটার বিরুদ্ধে আপনি ফাহমিদুলকে বাদ দিতেই পারেন। আপনার Coach is always the right, but আপনার একটা যথাযথ কারণ দেখাতে হবে। আপনি দিনে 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 একটা স্টেটমেন্ট চেঞ্জ করবেন, বিকালে একটা স্টেটমেন্ট চেঞ্জ করবেন, সেই জিনিসটা কিন্তু আপনার সিন্ডিকেটটাকেই উস্কে দিচ্ছেন। সুতরাং আমাদের এই আজকের আন্দোলনের মোটিভটাই হচ্ছে সিন্ডিকেটের বিরুদ্ধে ফাহমিদুলকে কেন বাদ দেওয়া হয়েছে, কিসের চাপে বাদ দেওয়া হয়েছে, এবং এর মাধ্যমে যে খারাপ একটা উদাহরণ তৈরি করা হলো, ভবিষ্যতে যে প্রবাসী ফুটবলারদের জন্য একটা খারাপ একটা উদাহরণ তৈরি করা হলো, এটার বিরুদ্ধে আমরা একটা যথাযথ একটা সলিউশন চাই। আমাদের প্রতিনিধি দল ভিতরে আছে, আশা করি তারা একটা ভালো পজিটিভ ফিডব্যাক নিয়ে ফিরে আসবে।
অবশ্যই বলতে চাই, যেহেতু আমরা শুনেছি যে কন্ডিশনাল ক্যাম্পে ফাহমিদুল যে ম্যাচটি হয়েছিল একমাত্র, সেখানে ফাহমিদুলের একটি হ্যাটট্রিক এবং একটি অ্যাসিস্ট রয়েছে। তো এত কিছুর পরেও যদি ফাহমিদুলকে বাদ দেওয়া হয়, এটা আসলে সে সিন্ডিকেটের শিকার হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে জানি যে বাফুফেতে বিভিন্ন সিন্ডিকেটের কারণে অনেক ইয়াংস্টার এবং প্রতিভাবান খেলোয়াড়রাও সুযোগ পাচ্ছে না। তো এটা সিন্ডিকেট ছাড়া আর কিছু না। এখন এই বক্তব্যটি আমি আসলে একদম খারাপ মেন্টালিটিতেই দেখতেছি। কারণ কি, আমরা দেখতেছি সে একটি কথা বলেছিল যে ফাহমিদুলের বয়স কম, তাহলে আমরা দেখতে পাচ্ছি স্পেনের লামিন ইয়ামাল একজন উদীয়মান খেলোয়াড়। তাহলে লামিন ইয়ামাল যদি স্পেনের হয়ে খেলতে পারে, আর বাংলাদেশের আমাদের রত্ন আমাদের ফাহমিদুল, সে কেন পারবে না? তার তো যথেষ্ট পরিমাণ স্কিল, আমরা দেখেছি, কিছু ক্লিপস দেখেছি তার প্র্যাকটিসের, সে অত্যন্ত ভালোভাবে ড্রিবল করেছে। তো এত কিছুর পরে, এত ভালো পারফরমেন্সের পরেও একজনকে কেন বাদ পড়বে? আমাদের কথা এটাই।
অবশ্যই এটা আপনিও জানেন, আমরাও জানি, এটা পরিষ্কার সিন্ডিকেট। কারণ ফাহমিদুলের মতো একটা প্লেয়ার, তাকে বলা হচ্ছে, অনেকে বাংলাদেশের বর্তমান সাবেকরা বলছেন যে ফাহমিদুল ইটালিয়ান ফোর্থ ডিভিশনে খেলে। আপনি আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগের মান দেখছেন, আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগের মান দিন দিন নিচে নামছে, আর ওইখানে ইটালিয়ান ফোর্থ ডিভিশন, আমি মনে করি এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন মানে সাধারণ ফ্যানরা মনে করে ইটালিয়ান ফোর্থ ডিভিশন বাংলাদেশের প্রিমিয়ার লিগে যেতে বেটার, এটা আমি মনে করি এবং বাংলাদেশের সাধারণ ফুটবল ফ্যানরা মনে করে। আর তাকে ফাহমিদুল ওইখানে খেলে আসছে, ওইখানে সে প্রমাণ করে আসছে নিজেকে, তারপরও তাকে কেন বাদ দেওয়া হলো? প্রথমে বলা হলো তাকে পরিপক্ক না, বয়সটা একটা ম্যাটার। কেন লামিন ইয়ামাল, এন্ড্রিক তারা বিশ্ব ফুটবল রাজত্ব করছে না, তাহলে কেন ফাহমিদুল পারবে না? এটা আমাদের প্রশ্ন বাফুফে কর্তাদের কাছে, কাবরের কাছে আমাদের প্রশ্ন, ফাহমিদুল কেন পারবে না? লামিন ইয়ামাল, এন্ড্রিক, আমি তার সাথে তুলনা করছি না, তারা অন্য লেভেলের, কিন্তু তাদের সাথে আমি তুলনা করছি না। বয়সটা যেহেতু বলছে সেহেতু আমি তাদের সাথে বয়সটা জন্য মিলাচ্ছি। তারা যদি পারে বাংলাদেশে ফাহমিদুল কেন পারবে না? ফাহমিদুলের ফিজিক্যালিটি, ফাহমিদুলের ফেস আমরা দেখেছি, ঝলক কিছু হলে আমরা দেখছি। এই জন্য আমরা এখানে আসছি, ফাহমিদুলকে আমরা ফিরে আনতে চাই এবং তাকে আনতে হবে, এটা আমাদের দাবি। এটা দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব ইনশাল্লাহ। আমরা মনে করি যে এটাই বাংলাদেশের মানে এমন একটা সময় আসছে, 24-এর পরবর্তী সময় সব জায়গায় সংস্কার হচ্ছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন কেন পিছিয়ে থাকবে? এটা আমাদের কাছে মানে ফুটবল ফেডারেশনের কাছে আমাদের সাধারণ ফুটবল প্রেমীদের প্রশ্ন, কেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সংস্কার হবে না? সিন্ডিকেট মুক্ত বাফুফে চাই, এটা আমাদের দাবি। সিন্ডিকেট মুক্ত বাফুফে করতে হবে, এটা আমরা দাবি, যতক্ষণ আমার দাবি শেষ না হচ্ছে আমরা এখানে দাবি অবরোধ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই হয় না, এটা শুধু ফাহমিদুলের সাথে না, বিগত দিন ধরে এই অন্যায়টা হয়ে যাচ্ছিল। আমরা ঘরোয়া ফুটবলে দেখেছি নিয়মিত পারফর্ম করা অনেক প্লেয়ারের সুযোগ পায় না, বিশেষ কিছু ক্লাবের কোটাদারি প্লেয়াররা দিনের পর দিন বেঞ্চে থেকে ন্যাশনাল টিমে খেলে যাচ্ছে।
এটা সর্বশেষ একটা ফাহমিদুলকে দিয়ে মারা হয়েছে। তো ফাহমিদুলেরটা হওয়াতে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। আমরা দিনের পর দিন গোড়া ফুটবল কমিউনিটিতে এটা নিয়ে আলোচনা করেছি, যে লিখে যাচ্ছি, কিন্তু আজকে ফাহমিদুলের সাথে অন্যটা হয়েতে আমরা ব্যাপকভাবে রাজপথে নেমে এসেছি। আজকে বিশাল একটা অন্যায় হয়েছে। আমি সিলেটে হামজা ভাইয়ের ইন্টারভিউ দেখছিলাম, তখন হামজা ভাই বলতেছিল আমি আসছি, ফাহমিদুল আসছে, আমরা মিলে আগায় নিয়ে যাবো বাংলাদেশকে। তো হামজা নিজে কতটুকু ডিমোটিভেট হবে, নিজে খেলতে এসে কতটুকু ডিমোটিভেট হবে, এটা চিন্তার বাহিরে। আর আমরা কুইন সুলেমান, কামান সুলেমান, সামিত সোমকে নিয়ে স্বপ্ন দেখি, আমরা আরও অনেক বিশ্বে অনেক প্রবাসী ফুটবল আমাদের ছেড়ে ছিল, আমরা তাদেরকে নিয়ে স্বপ্ন দেখি। আশা করি এই একটা ইস্যুতে সবার দরজাটা বন্ধ করে দিল বাফুফে। আমরা দিনের পর দিন ফুটবল কমিউনিটিগুলোতে লিখে যাচ্ছি, চিল্লে যাচ্ছি, এগুলো নিয়ে কথা বলে যাচ্ছে, অথচ বাফুফে সে বারাবাতের খাবারটা নষ্ট করে ফেললো আজকে। হ্যাঁ, অবশ্যই এটা একটা পারফেক্ট সময়, যেহেতু দেশে নতুন একটা দাঁড়াতে, সব কিছুতে পরিবর্তন একটা দাঁড়াতে। ফুটবল কেন পিছিয়ে থাকবে? আমরা তো বিগত দিনগুলোতে পিছিয়ে ছিলাম, এখন আর নয়। এখন ফুটবল আগে যাওয়ার সময় নতুন সব কিছু নতুনভাবে আগে যাবে আশা করি।